আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থী 2025। এই মুহূর্তে আমি এসে যখন ভিডিও করতেছি, সারা বাংলাদেশে প্রায় 3-4 লাখের মতো স্টুডেন্ট অপেক্ষা করতেছে 10ই আগস্টের, অর্থাৎ তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশিত হবে 10ই আগস্ট। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো সকলেই এখন 10 তারিখের অপেক্ষায় রয়েছো। তো 10 তারিখে রেজাল্টটা পাবলিশ হলে কিভাবে দেখবা, এরপরে তোমাদের কলেজ ভর্তিতে অংশগ্রহণ হচ্ছে 13 এবং 14 তারিখ, তখন কিভাবে কলেজ ভর্তিতে তোমরা আবেদন করবা, সকল কিছু নিয়ে আমার চ্যানেলে ভিডিও থাকবে। তাই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো শিক্ষার্থীরা, এবছর হিউজ পরিমাণ শিক্ষার্থী ফেল করে হতাশার মধ্যে ভুগছো, আর এর মধ্যে প্রায় 50-60% শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের জন্য আবেদন করছো। আমরা যদি বিগত বছরগুলোর বোর্ড চ্যালেঞ্জের সামারিটা দেখি তাহলে দেখবা সেখানে গত বছর 3 লক্ষ ফেল করছে, বোর্ড 3 লক্ষ বোর্ড চ্যালেঞ্জ করছে, সেখান থেকে 12,000 পরীক্ষার্থী পাস করছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ থেকে রেজাল্ট পরিবর্তন হয়েছে বা ফেল থেকে পাস আসছে। তো এবছর কিন্তু এই আবেদনকারীর সংখ্যাটাও অধিক। আর বলা হয় যে শিক্ষা বোর্ড থেকে যদি এবছর তোমাদের এই বোর্ড চ্যালেঞ্জের খাতাগুলো ভালোভাবে দেখা হয়, অর্থাৎ ওএমআর শিট বা যে 2-3টা সেক্টর আছে না যেগুলো এই খাতা মূল্যায়ন বাদে, অর্থাৎ তোমাদের বোর্ড চ্যালেঞ্জে তো খাতা দেখা হয় না, বাকি যে 3-4টা সেক্টর আছে যেখানে ভুল হওয়ার সম্ভাবনা, যেমন ওএমআর শিট, এরপরে যোগ বিয়োগে ভুল করা, এরপরে সৃজনশীলের নাম্বার কম দেওয়া, এই জায়গাগুলোতে শিক্ষকরা যদি একটু ভালোভাবে মনোযোগ দিয়ে মূল্যায়ন করেন তাহলে কিন্তু অনেক শিক্ষার্থী, যেমন গত বছর পাশের হার ছিল 4%, অর্থাৎ 100 জন শিক্ষার্থীর মধ্যে 4 জন শিক্ষার্থী পাশ করছে বা রেজাল্ট পরিবর্তন হয়েছে। তো এই পার্সেন্টটা প্রায় 20-30%ও চলে যেতে পারে, যেখানে এবছর প্রায় 4 লাখের মতো শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জ করছে, সেখানে পাশের হার একদম লাখেরও বেশি আসতে পারে। তো শিক্ষার্থীরা অবশ্যই তোমাদের পাশের হার অধিক হোক সেটা আমরা চাই। সবসময় আমরা বলে আসছি যে এবছর অধিকাংশ রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি যে 50-60% করছো আর বাকি 40% আবেদন করো নাই, তোমরা হয়তো নিজস্ব কনফিডেন্স পাও নাই, বা অধিকাংশ প্রতিটা বছর তো ফেল থাকে না, যারা একটু দুর্বল স্টুডেন্ট ছিল অবশ্যই তারা ফেলের দিকেই থাকে। আর যারা দাখিল থেকে পরীক্ষা দিয়েছো মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে, তোমাদের জন্য সুখবর হচ্ছে এবছর তোমরা বোর্ড চ্যালেঞ্জের ফেলের সংখ্যাটা যতটুকু ছিল তার থেকে বোর্ড চ্যালেঞ্জের হচ্ছে 3% আবেদন করছো, অর্থাৎ 4 ভাগের 3 ভাগই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো। যদি 100 জন শিক্ষার্থী ফেল থাকে তাহলে 75 জন শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা হয়েছে, তার মানে তোমাদের কনফিডেন্সটা ছিল অধিক। তো দেখা যাক শিক্ষার্থী তোমাদের বিষয়ে কি আপডেট আসে, অর্থাৎ 10 তারিখের জন্য অপেক্ষায় আছি আমরা সবাই। এই 10 তারিখ হবে অনেকের স্বপ্ন পূরণের দিন, আবার এই 10 তারিখে আবার অনেকে ভেঙে পড়বা। তো শিক্ষার্থীরা আমরা তোমাদেরকে সর্বদা সাপোর্ট দিয়ে যাচ্ছি যে যাদের রেজাল্টটা পরিবর্তন হবে তারা তো অবশ্যই মাস্ট বি কলেজে অংশগ্রহণ করতে পারবা ভর্তি কার্যক্রমে। আর যাদের রেজাল্টটা দুর্ভাগ্যক্রমে যদি কোনো খারাপ হয় অবশ্যই তোমাদের নিয়ে আমাদের সাজেশন থাকবে, তোমাদের সামনে আরো কিছু পদক্ষেপ রয়েছে, উজ্জ্বল ভবিষ্যৎ তোমাদের সামনেই দুলছে, তো তোমরা হতাশ হবে না। আর শিক্ষার্থীরা সর্বদা আমাদের সাথেই থাকো। TARGET UNIVERSITY25 channel শিক্ষা সংক্রান্ত সকল কার্যক্রম নিয়ে কাজ করে, একদম এসএসসি এইচএসসি থেকে শুরু করে পরীক্ষা, সহজ দিক নির্দেশনা, গাইডলাইনমূলক ভিডিও প্রোভাইড করা হয়। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবা।
আর তোমাদের বলে রাখি, এবছর তোমাদের যারা প্রথম ধাপে পাশ করে গেছে প্রথম রেজাল্টে, তাদের অলরেডি অনেকগুলো উপবৃত্তি শুরু হয়ে গেছে এবং অনেকগুলো উপবৃত্তিতে তারা অংশগ্রহণ করছে। আর তোমরা একটা দুঃখজনক বিষয় হচ্ছে, সবচেয়ে বেসরকারি খাতে ডাচ বাংলা ব্যাংকের একটা উপবৃত্তি আছে, সেই উপবৃত্তিতে তোমরা অংশগ্রহণ করতে না পারলেও তোমাদের জন্য আরো অনেকগুলো উপবৃত্তি রয়েছে। মোট কথা, একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার পর তোমাদের সামনে অনেকগুলো শিক্ষাবৃত্তি, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে তোমাদের অনুদান, এরপরে ভর্তি সহায়তা, উপবৃত্তি, অনেক কিছু তোমাদের থাকবে। তো সকল কিছু নিয়ে আমাদের চ্যানেলে তোমাদের নিয়মিত আপলোড দেওয়া হবে ভিডিও। তোমাদের শুধুমাত্র রেজাল্টটা পরিবর্তনের অপেক্ষায় আছি আমরা, তোমরা অপেক্ষা করতেছো এই রেজাল্টটা পরিবর্তন হয়ে যাক। তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি। এই রেজাল্টটা পরিবর্তন হলেই তোমরা কলেজ ভর্তিতে অংশগ্রহণ করতে পারবা, এরপরে তোমরা এই উপবৃত্তি কার্যক্রমগুলোতে অংশগ্রহণ করতে পারবা। আর ভিডিওটা অবশ্যই বুঝতে পারছো যে আমরা সকলে এখন অধীর আগ্রহ নিয়ে বসে আছি আগামী 10ই আগস্টের। যদিও শিক্ষা বোর্ড থেকে এই বিষয়ে ছোট্ট একটু অ্যানাউন্সমেন্ট রয়েছে যে 10ই আগস্ট প্রকাশিত হতে পারে, অর্থাৎ প্রকাশিত হবে 10ই আগস্ট এরকম কোনো তথ্য বলে নাই। তবে আমরা যদি ভিত্তি করি যে 13 এবং 14, এটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে বলে দেওয়া হয়েছে 13 এবং 14ই আগস্ট যাদের ফল পুনরায় আবেদন করছে, অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জ করছে যারা, তাদের জন্য 13 এবং 14 এই দুই দিন কলেজ ভর্তির ওয়েবসাইট ওপেন থাকবে। এই দুই দিনে মানে তারা আবেদন করতে পারবে। তাহলে বোঝা যায় 13 এবং 14 আগস্ট, 13 তারিখের আগেই তোমাদের রেজাল্টটা পাবলিশ করবে। আবার অপরদিকে ইঙ্গিত দিয়েছে 10ই আগস্ট রেজাল্ট পাবলিশ হতে পারে বোর্ড চ্যালেঞ্জের। তাহলে ধরে নেও যে ওভারঅল তোমাদের 10ই আগস্টই হয়ে যাবে, অথবা তার আগেও হতে পারে, অথবা 11-12 তারিখেও হতে পারে। শিক্ষার্থীরা তোমরা সবাই অপেক্ষায় থাকো, আমরা তোমাদেরকে সঠিক তথ্য জানিয়ে দেব। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।